আধুনিক ইতিহাস লিখন পদ্ধতি। ভূমিকা। ইতিহাসের জনক হেরোডোটাসের রচনায় আধুনিক ইতিহাস রচনার শৈলী লক্ষ্য করা যায়। ঐতিহাসিক থুকিডিডিস বলেন যে মানুষের কর্মই হলো ইতিহাস। ইবন খালদুন মন্তব্য করেছেন, ইতিহাসবিদকে সংস্কারমুক্ত এবং নিরপেক্ষ হতে হবে। সপ্তদশ এবং অষ্টাদশ শতাব্দীতে ফ্রান্স, জার্মানির ঐতিহাসিকেরা আধুনিক ইতিহাস লিখন শুরু করেন। ঊনবিংশ শতকে জার্মানির লিওপোল্ড ভন র্যাঙ্কে ও অন্যান্য ঐতিহাসিকগণ ইতিহাস চর্চার বিজ্ঞানসম্মত পথ দেখান। বিংশ শতকে Braudel, E H Carr, Fischer, Ladurie, Marc Bloch প্রমুখ ঐতিহাসিক ইতিহাস বিষয়টি সমাজবিজ্ঞানের একটি শাখা হিসাবে ভাবতে শুরু করেন। দীর্ঘকাল ধরে বিভিন্ন ইতিহাসবিদদের প্রয়াসে আধুনিককালে যথার্থ ইতিহাস লিখন পদ্ধতি গড়ে উঠেছে। যথার্থ ইতিহাস রচনার ক্ষেত্রে কোনো একজন ঐতিহাসিককে সুসংবদ্ধ পদ্ধতির যে সমস্ত নীতি অবলম্বন করতে হবে সেগুলি হলো উৎস অনুসন্ধান। ইতিহাস উৎসভিত্তিক, উৎস ছাড়া ইতিহাস রচনা করা যায় না। ইতিহাসের উৎসগুলি হলো প্রত্নতাত্ত্বিক, মৌখিক, ছবিভিত্তিক এবং লিখিত বিবরণসমূহ। সংক্ষেপে বলা যায়, স্থাপত্য, স্মৃতিসৌধ, হাড়, অস্ত্রশস্ত্র, জীবাশ্ম প্রভৃতি প্রত্নতাত্ত্বিক এবং বংশ পরম্পরায় প্রচলিত বিশ্বাস, কাহিনী, কিংবদন্তি, রূপকথা ইত্যাদি মৌখিক ইতিহাসের উৎস। আবার নকশা, মানচিত্র, ছবি, পাশাপাশি পুরনো দলিল, পাণ্ডুলিপি, চিঠি, সংবাদপত্র প্রভৃতি লিখিত উপাদান হিসাবে ইতিহাসের নির্ভরযোগ্য উৎস। পরবর্তী পয়েন্ট, তথ্য সংগ্রহ। উৎস থেকে ঐতিহাসিক তথ্য চয়ন করা হয়। সব তথ্য সমান গুরুত্ব পায় না ইতিহাসে। গুরুত্ব অনুযায়ী শ্রেণীবিভাগের পর তার স্বচ্ছ ধারণা লাভের চেষ্টা চলে। ইতিহাসের তথ্য ও ঐতিহাসিক একে অপরের পরিপূরক, কারণ ইতিহাস বর্তমান ও অতীতের মধ্যে চলা অন্তহীন আলোচনা। পরবর্তী পয়েন্ট, তথ্য যাচাই। সংগৃহীত তথ্যাদি আলোচনামূলক পদ্ধতিতে যাচাই করা হয়। তথ্য যাচাইয়ের ক্ষেত্রে বাহ্যিক সমালোচনার দ্বারা তথ্যের জালিয়াতি এবং মৌলিকত্ব যাচাই করা হয় এবং অভ্যন্তরীণ সমালোচনার দ্বারা তথ্যের মধ্যে লুকিয়ে থাকা ভাবাদর্শ, প্রেরণা সম্বন্ধে নিশ্চিত হন ঐতিহাসিক। পরবর্তী পয়েন্ট, তথ্য বিশ্লেষণ। তথ্য যাচাইয়ের পর নানা দৃষ্টিকোণ থেকে সেগুলি বিশ্লেষণ করা হয়। নিরপেক্ষ দৃষ্টিভঙ্গিতে তথ্য বিশ্লেষণের পর তা প্রামাণ্য তথ্যের স্বীকৃতি পায় এবং সত্য বলে প্রমাণিত হয়। ঐতিহাসিকদের তথ্য ব্যাখ্যা ও বিশ্লেষণের দৃষ্টিভঙ্গির বিভিন্নতার জন্যই ইতিহাসের ব্যাখ্যা পৃথক পৃথক হয়ে থাকে। পরবর্তী পয়েন্ট, ঘটনা ও বক্তব্যের মধ্যে সম্পর্ক। পৃথক ঘটনা ও বক্তব্যের মধ্যে সম্পর্ক স্থাপনের মধ্য দিয়ে ইতিহাস রচনা এগিয়ে চলে। সম্পর্ক স্থাপনের প্রয়াস আসলে ঐতিহাসিকের সত্য রক্ষার নীতি। এটা চারটি উপাদানের মিলিত রূপ, যেমন correspondence theory, coherence theory, authority ও মেমোরি। ধারাবাহিকতা ও সময়কাল। কোনো ঘটনার ধারাবাহিক সময়ে নির্ণয় ও ইতিহাস রচনার বেশ গুরুত্বপূর্ণ। মানুষের যে কোনো কর্মকাণ্ড বা ঘটনা বর্ণনার ক্ষেত্রে এর সময়কাল উল্লেখ করা জরুরি। এর পাশাপাশি ঘটনার সূচনা পূর্ব গতি প্রকৃতি ও পরিণতির ধারাবাহিকতা বজায় রেখেই ইতিহাস রচিত হয়।
কার্যকারণ সম্পর্ক। আধুনিক ইতিহাস রচনার ঘটনার কার্যকারণ অনুসন্ধান রূপকধর্মী আবশ্যিক। ঘটনার অন্তর্নিহিত কারণ অনুসন্ধান ও সঠিক উপস্থাপনা ছাড়া সম্পূর্ণ ইতিহাস রচিত হয় না। তাই প্রতিটি ঘটনার মধ্যে কার্যকারণ সম্পর্ক বিশ্লেষণের জন্য এদের পৃথকভাবে জানতে হয়। পরবর্তী পয়েন্ট, তথ্য সংরক্ষণ। ইতিহাস লিপিবদ্ধ করার আগে প্রয়োজনীয় তথ্যাদি সংরক্ষণ করতে হয়। সংগৃহীত ও যাচিত তথ্যাদি ঐতিহাসিক তার নোটবুকে লিখে নেন। ঐতিহাসিক রচনার জন্য বা ইতিহাস রচনার জন্য ঐতিহাসিককে এগুলিকে প্রয়োজন মতো বা প্রয়োজন অনুযায়ী ব্যবহার করতে হয়। দেখে নেব আজকের প্রশ্নের শেষ প্যারা। একথা মনে রাখতে হবে যে শুধু সুসংবদ্ধ লিখন পদ্ধতি ব্যবহার করলেই কিন্তু চলবে না। ঐতিহাসিক অবশ্যই আপন মনের মাধুরী দ্বারা বা আপন মনের মাধুরী মিশিয়ে ইতিহাস রচনা করবেন। যে রচনার ভাষা হবে মধুর, সহজ সরল তথা পাঠকের মনোগ্রাহী, অর্থাৎ যে রচনা পাঠ করে পাঠক আরও আকৃষ্ট হবে ইতিহাস পাঠে। তো এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু। আজকের প্রশ্নের উত্তরটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, পারলে প্লিজ একটি লাইক করো।